জানি সব সাবু নরম হয় না, কিছু কিছু সাবু সব বদমাইশ হয়, ফাজিল হয়, শক্ত হয়, কঠিন হয়। হ্যাঁ তুমি মানে আমি বললাম যে আমি ভিডিও করব নতুন কালেকশনের, ও কী করলো, এগুলো সব গতকালকে আমি ভিডিও করেছি এবং গতকালকে সব স্টক আউট হয়ে গেছে, আবার এটা রিস্টক হয়েছে, ওকে করলে সবগুলো দিয়ে দিল। মানে দেখছে আমি সকাল থেকে ভিডিও করেই যাচ্ছি, এগেন অ্যান্ড এগেন ভিডিও করেই যাচ্ছি, তারপরেও খাটাবে। ওই যে বললাম সব সাবু নরম হয় না, কিছু কিছু কঠিনও হয়। দেখো তো এগুলো তোমরা জানো, এগুলো সব ভিডিওতে দেখিয়েছিলাম আমি, রিস্টক হয়েছে সব। আবার যারা স্টক আউট শুনেছো তারা কিন্তু এখান থেকে ভিডিওর স্ক্রিনশট নিয়েও অর্ডার করতে পারো, মানে আমাদেরকে বলতে পারো। আচ্ছা one seven nine five price, ten percent ডিসকাউন্টে পাবে, ঠিক আছে, ওয়ান সেভেন নাইন ফাইভ। এই দেখো এগুলো সব রিস্টক হয়েছে, যেগুলো সব স্টক আউট হয়ে গেছিলো। ও বলে কি যে রিস্টক হয়েছে মানুষ বুঝবে কী করে যদি আবার না দেখাও। এই যে কেন ধরো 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 সবো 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 সবো। চলো শুরু করি নতুন কালেকশন দিয়ে। ফাটাফাটি সুন্দর দুটো কালার দেখাবো, কালারগুলো চোখে লাগছে কিনা সেটা বলো। অপূর্ব প্রিটি বিচিত্রা সিল্ক যাচ্ছে ফ্যাব্রিক, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। এটার প্রাইস যাচ্ছে one nine nine five minus ten percent, one seven nine ফাইভে বুক করবে, ঝপাঝপ বুক করবে। কালারগুলো দেখো ভীষণই আনকমন কালার, সবসময় এই কালারগুলো কিন্তু রিস্টক হওয়ার চান্স থাকবে না বা নেইও। এই দেখো এই আছে ফার্স্ট কালার অপশন, ছোট্ট একটু কাজ রয়েছে, মন ছুঁয়ে যাবার মতন, হ্যাঁ মানে অপূর্ব সুন্দর। এ দেখো এই আছে পিসটা, কি দারুণ দেখো পুরো কাজটা রয়েছে, পার্ল বিটস, সিকুইন, তারপর হচ্ছে চিনি বিটস, জরি, স্টোন, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। এই আছে পিসটা, ফার্স্ট কালার অপশন, এই কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর। এটা আছে প্যান্টটা, আমাদের প্রত্যেকটা বিচিত্রা সিল্কের প্যান্ট যেমন হয় এটা এক্স্যাক্টলি ওরকমই রয়েছে। আর এটা যাচ্ছে সাথে ওড়নাটা, জাস্ট দেখো হ্যাঁ কেমন লাগছে এই কালারটা। আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালার অপশন কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এই আছে ফুল লুকটা, পরলে কিন্তু দারুণ লাগবে, পুরো পুজো যাবে জমে। এটা নবমীর রাতের জন্য তোমরা ট্রাই করতে পারো। হ্যাঁ ওয়ান নাইন নাইন ফাইভ হচ্ছে এটার অ্যাকচুয়ালি প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবে হচ্ছে ওয়ান সেভেন নাইন ফাইভে, ঠিক আছে। ভীষণ সুন্দর দেখতে, পিওর বিচিত্রা সিল্ক যাচ্ছে ফ্যাব্রিক। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। যাচ্ছি আমাদের নেক্সট কালেকশনে, এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, ওয়ান নাইন নাইন ফাইভ যাচ্ছে প্রাইস, বিচিত্রা সিল্ক যাচ্ছে fabric, size thirty eight, forty, forty two and forty four. আর এটার ডিজাইনটা দেখো, এই আসছে ডিজাইনটা, ফাটাফাটি দেখতে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। প্যান্টটা সবগুলোর মতনই রয়েছে, একই রকম একই প্যাটার্নের। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ওটা যেমন একদম মানে আগুন ধরিয়ে দেওয়ার মতন একটা কালার, আর এটা একদম বরফ করে দেওয়ার মতন একটা কালার, ঠিক আছে। দুটো কালারই মার কাটারি। এই দেখো এই আসছে পরবর্তী পিসটা, হুম ওয়ান নাইন নাইন ফাইভ যাচ্ছে প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ওয়ান সেভেন নাইন ফাইভে। এই আছে পিসটা, হ্যাঁ দুর্দান্ত সুন্দর। ওকে সরে দিলাম, size thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে। যাচ্ছি আমাদের পরবর্তী কালেকশনে, এটার প্রাইস আছে ওয়ান ফাইভ নাইন ফাইভ, একই দাম ওটার আর এটার একই দাম। ওটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটাতে fifteen percent discount. Fifteen percent ডিসকাউন্টের পর এটার প্রাইস যাচ্ছে ওয়ান সিক্স নাইন ফাইভ। চলো ঝপাঝপ বুকিং করো, কি দারুণ দারুণ কালেকশন, বাপরে আমি নিজেই ফিদা হয়ে যাই আমার কালেকশন দেখে। মানুষের কি অবস্থা আমি জানি না, আমি নিজেই তো পাগল হয়ে যাই।
দেখো এটা আছে প্যান্টটা, প্রত্যেক কটা প্যান্ট যেমন তেমনই এটাও রয়েছে। আর এটার ভিতরেও লাইনিং দেওয়া রয়েছে, যেটা আমাদের প্রত্যেক কটা ড্রেসের প্যান্টেই কিন্তু থাকে। এই আসছে কিন্তু লাইনিংটা, ঠিক আছে, ড্রেসেও লাইনিং রয়েছে। চলো এটার সাথে রয়েছে একটা দুর্দান্ত সুন্দর ওড়না, যেটা কিনা তোমাদের সববার ভালো লাগবে। এই আসছে ওড়নাটা, হ্যাঁ একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করা হয়েছে এখানে। এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, পাবে মাত্র ওয়ান সিক্স নাইন ফাইভে। চলো ঝপাঝপ বুকিং করো, ভালো লাগলে। খুব সুন্দর সিম্পলের ওপর একটা ওয়ার্ক রয়েছে। এই আসছে পিসটা ওয়ান সিক্স নাইন ফাইভে বুক করবে। Thirty eight, forty, forty two and forty four chest সাইজে যাচ্ছি। আহা হা, এই কালারটা শুধু একবার দেখো, কি ফাটাফাটি কালার। এটাকে টিল ব্লু বলতে পারি, হ্যাঁ অপূর্ব সুন্দর দেখতে। এই আছে ফুল লুকটা, দুর্দান্ত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর সাথে যাচ্ছে এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে। খুবই খুবই বিউটিফুল দেখতে, ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে নাও অ্যান্ড পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সবগুলো থেকে একটু আলাদা রকম, অন্যরকম। ওয়ান সিক্স নাইন ফাইভ যাচ্ছে প্রাইস, অপূর্ব প্রিটি এই কালেকশনটা। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। নাম্বার ভিডিও শেষে পাবে। আর তোমাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা কনফার্ম অর্ডার করতে চাও প্লিজ হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে একটাবার ফোন কল করে নিও। নেক্সট কালেকশনে যাচ্ছি, এই আসছে পরবর্তী পিসটা, ঠিক আছে। এটার কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। ভীষণ মিষ্টি একটা কালার এবং ভীষণ সফট একটা ওয়ার্কও রয়েছে এটার সাথে। এই আসছে ওয়ার্কটা, ঠিক আছে, খুবই দারুণ দেখতে। এর সাথে এটা রয়েছে প্যান্ট, যেটাতে প্রত্যেক কটাতেই একই রকম প্যান্ট থাকে, প্যান্টের প্যাটার্নের কোনো চেঞ্জ হয় না। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখে নাও, জাস্ট ফাটাফাটি দেখতে। প্রাইস আছে ওয়ান সিক্স নাইন ফাইভ, এটা হচ্ছে offer price, size thirty eight, forty, forty two and forty four. আচ্ছা একটু কাছে এসে এটা দেখিয়ে দিত ডিজাইনটা কতটা সুন্দর। আমার মানে হঠাৎ করে মনে হলো যে না, ডিজাইনটাতে আমি একটু বেশি অবহেলা করছি, এত সুন্দর ডিজাইনটা আমি কেন দেখাচ্ছি না ক্লোজ থেকে। চলো এই আছে পিসটা, হুম, মন ছুঁয়ে যাবে, হৃদয় ছুঁয়ে থাকবে ডিজাইনটা। চলো সরিয়ে দিই, নেক্সট কালেকশনে যাই। নেক্সট কালেকশনটা হচ্ছে আমাদের দুর্দান্ত সুন্দর boat neck design Bichitra silk three piece. দেখে নাও, ও হো হো হো, কালারটা দেখো, আর আহা কি সুন্দর এটার যেই প্যাটার্নটা, নেক প্যাটার্নটা কি সুন্দর, জাস্ট দেখো। এটা গেল হচ্ছে প্যান্টটা, এই আছে প্যান্টটা, অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে, একদম পুচকে পুচকে বুটা রয়েছে। আর এটা হচ্ছে তোমার দোপাট্টাটা, ঠিক আছে, এই আছে দোপাট্টাটা। চলো যদি ভালো লাগে ঝাপাঝাপ স্ক্রিনশট নাও আর তাড়াতাড়ি করে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ওদিক থেকে কুটু আমাকে নক করলো যে ব্যাটারি শেষ, তাড়াতাড়ি করো, ভিডিওটা শেষ। ওকে চলো নেক্সট যাচ্ছি। এটা কালারটা দেখো, চুমু একটা কালার, হ্যাঁ মন ছুঁয়ে যাবার মতন কালার একদম। ভালোবাসায় যদি গ্রিন সিগন্যাল পেয়ে যাও তো এই ড্রেসটা কিন্তু অবশ্যই পরে নাও, হ্যাঁ অপূর্ব দেখতে, অপূর্ব, সব কিছুতে গ্রিন হতে হবে। চলো এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, প্রাইস আছে ওয়ান নাইন নাইন ফাইভ। এটা কি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে?
Sure? Oh my god, one six nine five only. সরিয়ে দিলাম। হুম, ভীষণ সুন্দর, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে। পরবর্তী কালেকশনটা এই যে, আহা হা হা, কি দারুণ দেখতে। এটা হচ্ছে প্যান্টটা, সরিয়ে দিলাম। আর এই আসছে ওড়নাটা। যেটা যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে, কারণ তাড়াহুড়া করার কারণ হচ্ছে ব্যাটারি শেষ। ওকে, এই হচ্ছে পিসটা, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আজকের মতন এখানেই আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। টাটা।